ओ हो हो ओ ए गुजरने वाली हवा बता।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar. তো চলো আজকে সকাল ছটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। উঠেছি ওরকম পাঁচটার দিকে, মা আর আমি। আর তোমাদের দাদাভাইকে বলেছি আর একটু ঘুমাও, এই যে দেখো ওই যেটা ওই যেটা বলছি যে আর একটু ঘুমাও, তো এখন ঘুমালো, এখন উঠলো, ছটা বাজে এখন। তো সাতটার সময় গাড়ি আসবে। তো চলো বন্ধুরা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। জানি ভালো নেই, তোমরাও জানো ভালো নেই, তবু আর কি চলো সব কিছু শেয়ার করি, তো এটা শেয়ার করছি। তো চলো আর কি, তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে আজকে বিছানাটা গুছিয়ে দিয়ে যাও। বিছানাটা গুছা গোছানো বলতে কালকে অনেক রাতে ঘুমানো হয়েছে সব কিছু করার পর ওগুলো, আর মশারি টশারি মানে পাতা হয়নি। আর এই কম্বলটা, হ্যাঁ এই যে এই কম্বলটার কথা বলছি, বিয়েতে মানে মা আর আমি গিয়েছিলাম কিনতে, তো আমাকে বলছে যে হচ্ছে ছ কেজির কম্বল নিলেই হয়ে যাবে, প্রচণ্ড গরম। আমি আমি ভাবছি কি বলতো যে না আমি বেশি ওজনের কম্বল নিব তাহলে বেশি গরম। আট কেজি ওজনের কম্বল এটা, আমি গরম আছে কিন্তু আমি তুলতেই পারি না, মানে যে ভাঁজ করবো মানে এভাবে তুলে গোছায় মানে অনেকটা কষ্ট হয়। এখন ভাবছি ছয় কেজির কম্বল নিলেই ভালো হতো। যাই হোক চলো, তোমাদের দাদা এখন ফ্রেশ ট্রেশ হবে, তারপরে আবার দেখা হচ্ছে।
মা আর আমি আমরা দুজনে কিন্তু প্রায় পাঁচটার দিকে উঠেছি। আর ওঠার পরে সব কালকে তো প্যাক করাই ছিল খাওয়ার টাওয়ার, তবু আর কি ভালো মতন করে সব কিছু আবার একটু গরম করে প্যাক করে আর সব দিয়েছি। আর তোমাদের দাদাভাইও সকালে উঠতে চাচ্ছিলো, আমি বলি আর এক ঘন্টা ঘুমাও, আর ছটার দিকে ওঠো, কারণ এত দুদিনের জার্নি করে যাবা, গিয়ে আবার ওখানে গিয়ে তো প্রায় ডিউটিতে লাগিয়েই দেয় আর কি, তো একটু রেস্ট নিয়ে যাও। আর শরীরটাও মানে দুদিন থেকে একদমই ভালো যাচ্ছে না। মার কাছে শুনেছি প্রত্যেকবার নাকি যাওয়ার টাইমেই মানে শরীর খুব প্রচণ্ড খারাপ করে প্রত্যেকবারই। তো যাই হোক, এবার তো আমি মানে প্রত্যক্ষভাবে দেখছি আর কি।
আমাদের রিলেশন তোমরা জানোই আট বছরের রিলেশনের পরে আমাদের বিয়ে, কিন্তু আগে চাকরি পাইনি। রিলেশনের আমাদের পাঁচ বছর ছ বছর পরে আর কি, মানে তোমাদের দাদাভাইয়ের কিন্তু কয়েক বছর জাস্ট হলো চাকরিটা পাওয়ার আর কি। তো মানে আমি একদম সামন থেকে দেখেছি, মানে আমিও চাকরির জন্য অনেক খেটেছি আর কি, অনেক পরীক্ষা দিয়েছি, প্রথমবার পাশ করেছি, পরের বার ফেল করেছি। তোমাদের দাদাভাইও এরকম অনেক এক্সাম দিয়েছে, মানে সেন্ট্রালের এক্সাম। আর তোমার যেহেতু বিএড করা আছে, হাই স্কুল তো ছাড়িই না, ওরকম পরীক্ষা দেওয়ার আর কি ব্যাপার আছে। তো যাই হোক, প্রত্যক্ষভাবে দেখেছি একটা চাকরির জন্য কিভাবে খাটা, কত সকালে ওঠা, রান করা, কিভাবে পড়াশোনা করা, তারপরে নিজের পড়াশোনা করে আবার সেই চাকরির পরীক্ষা মানে ছাত্রদেরই টিউশন পড়ানো, পাঁচ ছটা ব্যাচ, তো সব কিছুই দেখেছি প্রত্যক্ষভাবে আর কি। তো যাই হোক, অনেক স্ট্রাগল করার পর এমন চাকরি পেলো। যাই হোক, এমন চাকরি বলতে এটা খুব গর্বের একটা চাকরি, কিন্তু তবুও মানে বাড়ি ছাড়া চাকরি আর কি, বাড়ি গ্রাম বলো সব কিছু ছাড়া চাকরি। তো কি বলবো আর। এখন দেখো সবাইকে প্রণাম করে একটু খাওয়া দাওয়া করলো, সে তো খাওয়া দাওয়া ঢুকলোই না, রাস্তায় গাড়িটা ছিল দাঁড়িয়ে। তো মা বাবা দিদি সর্দি এসেছিলো, সর্দির বাড়ি যেহেতু পাশে আর কি। তো আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি যাচ্ছি, মানে আমাদের বাড়ি তো বামুনহাট শ্বশুর বাড়ি, বাবার বাড়ি তো নিগমনগর তোমরা জানোই। তো নিউ কুচবিহার থেকে তোমার ট্রেনে উঠতে হয় আমাদের সচরাচর, সব সব ট্রেনই জাস্ট উত্তরবঙ্গ বামুনহাট থেকে ছাড়ে। তো প্রায় আড়াই ঘন্টা, ধরো দুই ঘন্টা রিজার্ভ, দুই দেড় ঘন্টা রাস্তা, তারপরে ওখানে গিয়ে একটু লেট করতে হবে। তো আমি ওইটুক টাইম মানে আর এইটুক টাইম আমি একদম ছাড়তেই চাচ্ছিলাম না। তার মধ্যে দেখো এখানে মা বাবা দাঁড়িয়ে আছে ওরা, যেহেতু আমি বলেছি যে আমার দিনহাটা যাওয়ার রাস্তায় আমার বাবার বাড়ি আর কি, আর আমাদের বাড়ি পার করে এরকম পনেরো বিশ মিনিট পরে আমার শ্বশুর বাড়ি। দেখো মা এখানে হ্যাঁ একটা চাদর দিয়ে দিল, আর তোমাদের দাদাভাই গাড়ি থেকে নামলো, প্রণাম করলো, মা রাস্তায় খাওয়ার টাকা দিল, যেটা সচরাচর সবাই আর কি দেয়। যখন তোমাদের দাদাভাই প্রথম গেছিলো চাকরিতে, তখন কিন্তু আমাদের রেজিস্ট্রি হয়নি, কিচ্ছু হয়নি, তখন জাস্ট মানে আমাদের ভালোবাসা ছিল, লাভ ছিল আর কি। তখন প্রথম গিয়েছিল চাকরিতে, বাড়িতে এসেছিলো, সবাইকে প্রণাম করেছিল, মা দিয়েছিল রাস্তায় খাওয়ার আর কি। তো যাই হোক আর কি, সেটাই মনে পড়ে গেল সেই দিনকার কথা আর কি। আমরা কিন্তু নিউ কুচবিহারে চলেও এসেছি। দেখো ব্যাগপত্র সব নামাচ্ছে, ট্রলি আনিনি, এরকম ছোট ব্যাগে খাওয়ার নিয়েছে, বড় ব্যাগে তোমার যা কিছু আর কি জামা কাপড় সব কিছু নিয়েছে। আর ভাই এসেছে, আর একটা ভাস্তা এসেছে আমাদের সঙ্গে, ওরা নেমে যাবে রাস্তাতে ওইদিকেই।
আর এখানে দেখো আমরা চলে এসেছি নিউ কুচবিহার। এই যে নিউ কুচবিহার, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কোচবিহার রাজবাড়ির কালারটার মতনই প্রায়টা। তো এসে দেখি ট্রেনটা একটু লেট, এক ঘন্টা দেড় ঘন্টা লেট। খুব মানে ভালো লাগছিলো, এক দেড় ঘন্টাও তো থাকতে পারবো ওর সঙ্গে আমি, মানে এটা ভেবেই আর কি শান্তি। তার মধ্যে না ভিতরে ভিতরে দিয়ে মানে গুম গুমটা গুমটার মতন খালি মানে মানে কান্না মানে বেরোয় বেরোয় ভাব আর কি, চোখটা সবসময় আর কি ছলছল ছলছল, মানে জল বেরোবে বেরোবে ভাব। কিন্তু এত লোক মানে স্টেশনে, এখানে ওরকম সিন ক্রিয়েট করলে তো নিজেরই একটু কেমন লাগবে, তবুও মানে চোখ দিয়ে খালি জল বাড়াচ্ছিল, খালি জল বাড়াচ্ছিল এরকমটা। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়েরও অবস্থাটা দেখো জাস্ট, কি বলবো আর বলার মতন ভাষা নেই। এখানে তো মানে কি আর আমি আর ধরে রাখতেই পারলাম না, মানে ধরে রাখার মতন আমার ক্ষমতাই ছিল না। এই দিকে সাইডে আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো গল্প করতে করতেই কেন জানি না মানে চোখ দিয়ে জল বের হয়ে গেল। মানে ওটাই বলতেছিলাম যে এতদিন <laughs> মানে এত স্ট্রাগল করে দুজন আমরা একসঙ্গে হলাম, হয়েও মানে আবার দুজনে আলাদা হয়ে গেলাম। মানে আগের মতন সেই আর কি, সেই সাত আট বছর ফোনে ভিডিও কলে কথা, সেই ওরকমই আমরা দুজন আবার হয়ে গেলাম, পাশাপাশি আর থাকতে পারলাম না। তো যাই হোক, হ্যাঁ, সবই নিয়তি, সবই কপাল, একসঙ্গে যে হয়েছে এটাই আমাদের কাছে, আমাদের ভালোবাসা যে সাকসেস হয়েছে এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। তারপর তো আর সবগুলো আস আসে আর কি। তো যাই হোক, বছরে তো দুটা মাস দেড়টা মাস থাকতে পারবো, এটাই মানে এটাই মানে আমাদের কাছে বিরাট বড় একটা পাওনা। তো যাই হোক, দেখো ট্রেন এখন আসবে, মানে মনের ধুকধুকানি আরও অনেক বেড়ে গেছে। এদিকে আমি কান্না করছিলাম দাঁড়িয়ে, ভাইরা হাসাচ্ছিল, মানে ওদেরও ভালো লাগছিল না, আমি কান্না করছিলাম, মানে সবাই দেখছিল, বোঝোই তো আর কি। আর এই যে দেখো দশটা আটচল্লিশ বাজে দেখাই আছে, মানে ওই ইয়েটাতে বোঝাই যাচ্ছে। তো এখানে দেখো ট্রেনটাও চলে এলো। মানে কি বলি, <laughs> বলার মতন তো ভাষাই নেই আর কি, তবুও বলছি মানে অনেকটা কষ্ট, অনেকটা যন্ত্রণা, মানে সবাই হয়তো এই যন্ত্রণাটা মানে ফিল করতে পারে না বলেই হয়তো অনেকেই অনেক খারাপ কথা বলে, কিন্তু সত্যিকারে যারা ফিল করতে পারে এই যন্ত্রণাটা, এই কষ্টটা, তারাই একমাত্র শুধু এই বেদনা বলো, এই মানে কষ্ট বলো, এটা আর কি মানে এটা বোঝে। আর মানে এটাকে আমরা যেহেতু আমরা একটা ডেইলি ব্লগ করি, ব্লগার, তো সব কিছুই জীবনে শেয়ার করি, টুকিটাকি সব কিছুই শেয়ার করি। তো এটাও মানে শেয়ার শেয়ার করা বলতে কি, জাস্ট ওরা আছে, ওরা ভিডিও করে দিচ্ছে, এটাই জাস্ট। পরে বাড়িতে এলাম, দেখলাম ভিডিওগুলো দেখে আমার খুবই কষ্ট লাগছিল, তারপরে তোমাদের সঙ্গে আমার সেই ফিলিংসটা এখন আমি শেয়ার করছি, এটাই জাস্ট, আর কিছু না। ট্রেন তো এসে গেল, ট্রেনের তোমাদের দাদাভাইয়ের কামরা ছিল একদম প্রথমে, একদম প্রথমে।
মানে কি বলি আর, ট্রেন তো মানে আগাচ্ছে, তারপর দুজনে আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি, মানে সেই তোমাদের দাদাভাইয়ের যেখানে আর কি আছে ওই জায়গায় ওঠার জন্য। আর এইদিকে খুবই কষ্ট লাগছে, ইস তোমাদের মানে এখনই তো আমাকে ছেড়ে চলে যাবে, এখনই তো ছেড়ে চলে যাবে, এখনই তো ছেড়ে চলে যাবে। মানে এদিকে যাচ্ছি, এদিকে যাচ্ছি ট্রেনটা মানে ট্রেনের কামরায় ওঠার জন্য, আর এইদিকে ইস এখনই তো ছেড়ে চলে যাবে, এখনই তো ছেড়ে চলে যাবে, মানে এরকম একটা মনের ভিতরে আর কি ধুকধুকানি চলছে। তো যাই হোক, আবার জানি না কবে দেখা পাবো না পাবো, দেখা পাবো না পাবো বলতে মানে কয়েক মানে তিন মাস আসে না চার মাস আছে না পাঁচ মাসে আসে না ছ মাসে আসে না আট মাসে আসে, সেটা বলার বাইরে। এখন কবে আসবে বা কবে আবার একসঙ্গে আমরা থাকতে পারবো, একসঙ্গে হাসি মজা সব কিছু আর কি, সব সব মানে কবে আবার একসাথে মানে দুজনে পাশাপাশি হতে পারবো, কবে ওকে ওর হাতটা ধরতে পারবো, মানে কবে বলতে পারবো যে তোমাকে আমি খুব এই কয়েক মাস মিস করেছি, মানে কবে বলতে পারবো। তো যাই হোক, ট্রেনটা কিন্তু বেশিক্ষণ দাঁড়াবেও না, দু মিনিট ধরুন, বেশি না তিন মিনিট এরকম দাঁড়াবে হয়তো। মানে যখন ট্রেনের ভিতরে ঢুকলো তখন মানে কি বলি, আমার আমার অবস্থা মানে আরও বেশি খারাপ। মানে জাস্ট বলছিলাম যে ইস আর একটু আর একটু, তারপরেই আমার চোখের মানে আড়াল হয়ে যাবে আর কি, এরকমটা যে আর একটু আর একটু। তারপর দেখো ভাই ভিতরে গিয়ে দেখছে যে জায়গা পেয়েছি কি পাইনি বা কোথায় বসলো না বসলো, সব কিছুর ভিতরে গিয়ে দেখছে। আমরা তো সবাই বাইরে দাঁড়িয়েই আছি, আর তোমাদের দাদাভাইও দেখো বাইরে চলে এলো, মানে ও আর ভিতরে থাকতে পারছে না, বলে দু মিনিট আছি, দু মিনিট তোমাদের সঙ্গে একটু থেকেই যাই, এরকম একটা ব্যাপার। তো সবাইকেও বলছে ঠিক আছে বাই, চলো আবার দেখা হবে, কবে আসিস মানে তবে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে দেখো মানে কি বলি আর, আমার তো মানে কান্না থামছেই না থামছেই না, মানে যত আটকানোর চেষ্টা করি তত বেড়েই চলেছে, মানে বেড়েই চলেছে। আর এখন যেহেতু মানে এখনই ট্রেনটা একদম ছেড়ে দিবে, তো মানে আরও বুক একদম ধুকপুক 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 বেশি করছে। মানে এখন দুজনেই চুপ করে দাঁড়িয়ে আছি, কে কি বলবো না বলবো মানে সেটা আর কি মানে বলার মতন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না যে মানে কি বলবো এখন। মানে দেখো তোমাদের দাদাভাই ধরো চলে গেল দশ মিনিট পর বা পনেরো মিনিট পর বা বিশ মিনিট পর, তখন কিন্তু ফোন করে মানে বলতে পারবো যে ঠিক মতো বসো তুমি, বসেছো তো ঠিক মতন, জায়গা পেয়েছো তো, মানে কেউ কিছু মানে অনেকে থাকে না যে আরও জায়গায় কেউ বসে হয়তো পরে আবার উঠে যায়, এরকম থাকে কিন্তু, তো ওরকম ঠিক মতো আছে তো।
হ্যাঁ, তো এরকমটা কিন্তু তখন মানে ট্রেনটা যাওয়ার পর বিশ মিনিট তিরিশ মিনিট পর ফোন করে বলতে পারি, বা যখন বাড়িতে থাকি তখন যদি ও যায়, ধরো এখন ট্রেনে উঠলো, বলে দেয় যে ট্রেনে উঠলাম, পরে দশ পনেরো বিশ মিনিট পর ফোন করি। কিন্তু এই মানে এই মুহূর্তটা মানে এই সিচুয়েশানটা আমি আগে কোনো দিনও ফেস করিনি। প্রত্যেকবার এই কয়েক বছর তোমাদের দাদাভাইয়ের চাকরির হলো, প্রত্যেকবার আমি তোমাদের দাদাভাইকে নিউ কুচবিহার থেকে নিতে গেছি, নিউ কুচবিহার বলো দিনহাটা বলো, প্রত্যেকবার। এবার ফার্স্ট টাইম বিয়ের পর আমি তোমাদের দাদাভাইকে ছাড়তে এলাম। মানে এই ফিলিংস মানে বলার বাইরে, মানে বলার মতন ভাষা নেই। কতটা স্ট্রং হলে মানে তার বরকে বলো, তার বরকে ছাড়তে আসা যায়, মানে স্ট্রং হতেই তো হবে। আমি এখন ড্রাফটসে তোমাদের আমার ফিলিংস কথাগুলো শেয়ার করছি, মানে এতটা চোখ দিয়ে জল ঝরছে কি বলবো আর বলার মতন ভাষা নেই। আমি খানিকক্ষণ থেমে থেমে তোমাদের সঙ্গে মানে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে একবারে আমি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করতেই পারছি না, একদমই না। দেখো আমার অবস্থাটা, মানে কি বলবো আর। যখন ও চলে গেল না, মানে ভিতরটা একদম ভেঙে মুচড়ে একাকার হয়ে গেছে। ওই যে দেখো এখনও দেখা যাচ্ছে। তারপরে কি আমি এই যে পাশের এখানে এখানে বসলাম, তারপরে টাটা দিলাম আর কি। আর এখানে বসেই আমি অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ, আর খালি কুড়ে কুড়ে মরছিলাম আর কান্না করছিলাম যে নিয়তি আমাদের এরকমই, কপালটা এরকমই, মানে এরকমভাবেই হয়তো আমাদের সারাটা জীবন চলে যাবে যখন বুড়ো বুড়ি হব আর কি, ততদিন অবধি এভাবেই চলে যাবে, শুধু এগুলোই ভাবছি। তারপর আমরা দেখো গাড়িতে বসে গেছি, আর ওরা যাবে, মানে ভাই আর আমার ভাস্তা, ওরা আমার বা মানে শ্বশুর বাড়ি যাবে। ওখানে স্কুটিটা তো তোমরা জানোই আছো, তোমাদের দাদাভাইয়ের আর কি, মানে বাবার, আমার বাবার স্কুটিটা ও আসলে চালায়। আর গাড়ি সাড়ি কিনে কী করবো, বছরে থাকবেই এক মাস দেড় মাস দু মাস, একটা গাড়ি কিনে বাড়িতে পড়ে থাকা মানে নষ্ট হওয়া আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তো কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের সঙ্গে আমার ফিলিংস শেয়ার করে না খুব হালকা হই, খুবই ভালো লাগে বলে আর এই মানে ফিলিংসগুলো শেয়ার করি। তোমরা সবাই দেখতে চাও, আমাকে হয়তো পছন্দ করো, সবাই করো না, যারা করো আর কি তারা দেখতে চাও বলেই করলাম। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা তো জানোই আমার পুরনো চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আবার নতুন চ্যানেল জয়িতা সাগর Again খুলেছি। ততদিন এখানে ভিডিও দেখো আমার, যখন পুরানোটা চলে আসবে তখন আবার ওখানেই তোমরা আমরা তোমরা ডেইলি ব্লগ দেখতে পারবে।